Hey guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে ফার্স্ট টাইম আমি পুজোর একটা ভ্লগ দিচ্ছি তোমাদের সাথে। কেনাকাটার অনেক করে ফেলেছি কিন্তু ভিডিও সেইভাবে দেওয়া হয়নি, তাই আজকে ভাবলাম না তোমাদের সাথে ভিডিও একটা শেয়ার করেই দিই। তো আজকে দেখো, আজকে তোমার দাদাভাই আর আমি বেরিয়ে গেছিলাম দুজনে। সোনাকে নিইনি কারণ সোনার আজকে পড়া ছিল, আন্টি আসবে তার জন্য ওকে আর নেওয়া হয়নি। আর তার মধ্যে রবিবার তো প্রচণ্ড গরম ছিল বলে আরোই নেওয়া হয়নি ওকে, ও বাড়িতে ছিল। তো তোমার দাদাভাই আর আমি বেরিয়েছিলাম। তো দুজনে এত গরম ছিল আর রাস্তাও সেরকম প্রচণ্ড জাম ছিল, তাই আজকে দুজনে গিয়ে পর আগে দুটো ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিয়েছিলাম। আর পুজো মানেই তো খাওয়া দাওয়া, তোমরা ভালো মতোই জানো, একটু শপিং করা আর একটু খাওয়া দাওয়া। আর তার মধ্যে তোমার দাদাভাই আর আমি খুব খেতে ভালোবাসি, মানে একটু শপিং করবো আর একটু খাবো, এরকমই আমরা দুজন। তো তোমরাও কি এরকম করো অবশ্যই কমেন্টসে জানিও। তো তারপর দেখো আমি কিছু শাড়ি দেখছিলাম, তোমরা দেখলে ওখান থেকে আমি একটা শাড়ি পছন্দ হয়েছিল, তো সেখান থেকে আমি একটা শাড়ি নিয়েছি। তারপরে শাড়ির সাথে একটা ম্যাচিং করে একটা ব্লাউজ নিয়েছি। তারপর শাড়ি নেওয়ার পর তোমার দাদাভাই বললো যে রোল খাবে, তো আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। তো একটা রোল নিয়ে এসেছিলো, দুজন মিলে আমরা খেয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেলে ভিডিওতে। তারপর একটু এগিয়ে গেছিলাম, আগাতেই দেখছি শ্রীনিকেতন আছে। তোমার দাদাভাই বললো চলো শ্রীনিকেতনে যাওয়া যাক, কিছু নিয়ে নিয়ে নাও। তো আমি গেছিলাম, দেখো এই সিঁড়িতে উঠেছি, এই সিঁড়িটা উঠতে আমার খুব ভালো লাগে, এই চলন্ত সিঁড়িটা। তো তাই তোমার দাদাভাইকে বললাম একটু ভিডিও করে দাও না, আমি একটু উঠি। তো বললো ঠিক আছে। তো আমি উঠে পর ভাবছি কোন দিকে যাব বুঝতে পারছিলাম না। তো তারপর তোমার দাদাভাই একটা প্যান্ট নিল, সেখানে আমি দেখছিলাম আর একটু ভিডিও করলাম, তোমাদেরকেও শেয়ার করলাম ভিডিওটা কেমন হয়েছে জানিও। তারপরে কেনাকাটা হয়ে গেছিলো, আমার হাতেও প্লাস্টিক রয়েছে দেখেছো। তো তারপর আমরা আবার খাওয়া দাওয়াতে চলে আসলাম। দেখো আমরা, তোমরা হয়তো ভাববে যে শুধু দিদিভাই আর দাদাভাই কত খায়, কিন্তু না, সত্যি আমরা এরকমই, আমরা খেতে সত্যি খুব ভালোবাসি। তো দেখো আবার নিয়ে নিয়েছি আমরা, এদিকে ফিশ ফ্রাই ছিল গরম গরম, আর সাথে ছিল একটা চিকেন ফ্রাইড রাইস। আর সত্যি বলতে এই চিকেন ফ্রাইড রাইসটার সাথে না চিলি চিকেন লাগে না, শুধুই খাওয়া হয়ে যায়, এত সুন্দর ফ্রাইড রাইসটা। তোমরা যদি কোনোদিনও সোদপুরে আসো তো এই দোকানটা থেকে খেয়ে যেও, এত সুন্দর খেতে। আর দেখো না গরম গরম ফিশ ফ্রাই খেয়ে আমার মুখ তো গরমে আমি কথাই বলতে পারছিলাম না, এত গরম ছিল। তো তারপর তোমার দাদাভাই আর আমি গরম গরম ফিশ ফ্রাইটা খেয়ে নিলাম। তো তারপর তোমরাও কি এরকম পুজোতে শপিং করতে গেলে ফিশ ফ্রাই খাও? আমি তো খাই, তোমরা অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। তো খুব গরম ছিল, একটু একটু করে কামড় দিয়ে দিয়ে খেতে হচ্ছিলো, নাহলে একটা ফিশ ফ্রাই খেতে বেশিক্ষণ লাগে না, কিন্তু এত গরম ছিল, গরম গরম ভেজে দিয়েছিলো তো তাই। আর দেখো পেছনে সবাই ভিডিও করছি না দেখছিলো, একটু কিরম লাগছিলো। তো তাও ভাবলাম যে চলো সবাই আজকাল ভিডিও বানায়, তো আমিও বানাচ্ছি। তো আমাদের পুরো ফুল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর অন্যরকম ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এখানেই, টাটা, সবাই খুব খুব ভালো থেকো।